আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে আখিরি নবী এবং মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে জিল্লি আর বুরুজি নবী যে না মানবে সে কি সত্যিই কাফের? ইতিহাসের মনে রাখবেন, এই রব্বানি তন্ত্রের এই সংবিধানের পক্ষ থেকে না, মানুষের বানানো সংবিধানের পক্ষ থেকে। যেমন এই রব্বানি সংবিধানের বিপরীত মানুষেরা গণতন্ত্রের সংবিধান বানিয়েছে, রাজতন্ত্রের সংবিধান বানিয়েছে, সমাজতন্ত্রের সংবিধান বানিয়েছে, মোল্লাতন্ত্রের সংবিধান বানিয়েছে। তো মোল্লাতন্ত্রের সংবিধানগুলির ভিতরে আমরা অনেকগুলি নবী খুঁজে পাই। তার ভিতরে একজন জিল্লি নবী, বুরুজি নবী গোলাম আহমদ কাদিয়ানী, ঠিক আর একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যে লোকটি বলেছে আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি। তো আপনি আমি যারা রবের শান্তির রাজ্যে মুসলিম রয়েছি, আমাদের শক্তি আল্লাহ দিয়েছেন কোরআনকে প্রাধান্য দেওয়ার। এরপরেও যদি আপনি আমি ইতিহাসকে প্রাধান্য দিতে যেয়ে আরব্য প্রফেটকে মানি অথবা হিন্দুস্তানের গোলাম আহমদ কাদিয়ানীকে প্রফেট হিসেবে মানি, তো মনে রাখবেন কোরআনের ফিরিস্তিতে এই দুইজনের নামও নেই। এরপরেও যদি আপনারা মনে করেন না আমাদের তো মেনে চলতেই হবে, তো আমার তো করার কিছু নেই, কিন্তু আমি মুসলিম হিসেবে তো পারবো না। আসুন আমরা কোরআনের 19 জন নবীদের নাম একটু জেনে নিই। 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 89, 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াত। এই আয়াতগুলি যখন আমরা জেনে নেব তখন আমরা 6 নম্বর সূরা আল আনামের 90 নম্বর আয়াত থেকে পাব যে এই 19 জন নবীদের ইক্তেদা করতে হবে। আর 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতের দৃষ্টিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা, এরা সবাই নবী। তো আল্লাহ বলেন যারা ঈমান এনেছে আর নিজেদের ঈমান জুলুমবাজি অনাচার দিয়ে মিশ্রণ করে ফেলেনি, তারাই তো সেই দল যাদের জন্য শান্তি রয়েছে, আর তারাই তো সরল সত্য পথের অনুসারী।
এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি। এখন আপনারা গণনা করবেন ইব্রাহিম থেকে নিয়ে ইদ্রিস পর্যন্ত, দেখবেন এদের ভিতরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কিংবা গোলাম আহমদ কাদিয়ানি নেই। এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি তার কওমের সাথে মোকাবেলা করার জন্য। আমি তাকেই মর্যাদায় উন্নীত করি যাকে উপযুক্ত পাই। নিশ্চয় তোমার রব মহাবৈজ্ঞানিক ও মহাজ্ঞানী। আমি ইব্রাহিমের জন্য ইসহাক এবং ইয়াকুবকে দান করেছি আর সবাইকে সত্য পথে পরিচালিত করেছি। অতীত থেকেই নূহকেও সৎপথে পরিচালিত করেছি। তারই বংশধরগণের মধ্যে হতে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা এবং হারুনকেও এবং উত্তম কর্মকারীদেরকে আমি এভাবেই পারিশ্রমিক দান করে থাকি। আর জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াস এরা সবাই হলো সংশোধনকারীদের অন্তর্ভুক্ত। আর ইসমাইল, আলিয়াসা, ইউনুস এবং লুত এদেরকে সারা জাহানের মধ্যে মর্যাদার অধিকারী করেছি। এদের বাবা, দাদা, নানা, পরনানাদের কতককে এবং এদের বংশধর ভ্রাতৃবৃন্দের মধ্য হতে তাদেরকে মনোনীত করেছি এবং আমি তাদেরকে সরল সত্য পথের দিকে এগিয়ে দিয়েছি। এই তো হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। আল্লাহ নিজ বান্দাদের মধ্য থেকে তাকেই এই Quran দ্বারা হিদায়াত করেন যে তার উপযুক্ত হয়। যদি তারা শরিক করত, শিরিক করত, তাহলে তারা যেসব কাজ করেছে সেসব যে বরবাদ হয়ে যেত। এরাই তো সেই দল যাদেরকে লিখিত আল কিতাব সর্বক্ষেত্রে পরিচালক এবং নবুবাদ দান করেছি। ওরা যদি সেসব অমান্য করে তাহলে ওদের উপরে এমন ধরনের লোকজন মোতায়েন করে দেব যারা কোনোদিন অমান্যকারী হবে না। 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতে বলা আছে, এই লিখিত আল কিতাবের মধ্যে ইদ্রিসের কথাও উল্লেখ করা হয়েছে, নিশ্চয় ইদ্রিসও সত্য সাধক নবী। 6 নম্বর সূরা আল আনামের 90 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এরাই সেই দল যাদেরকে আল্লাহ সত্য সনাতন পথের অনুসারী করেছেন, সুতরাং ফাবি হুদাহুম ইকতাদি, তুমিও তাদের হিদায়াতের ইক্তেদা করো। তুমি বলে দাও, আমি এই Quran এর পারিশ্রমিক চাই না তোমাদের কাছে, এ যে সারা জাহানের জন্য একমাত্র উপদেশ। তো এই 19 জন নবীকে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সত্যায়িত করেছেন। 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো তোমাদের মধ্যেকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো সকল বিশেষ খবরদাতা 19 জন এই কোরআনে রয়েছে, তাদের সিলমোহর হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। তো এই আয়াতগুলি থেকে আমরা আরব্য ইতিহাসের প্রফেট মোহাম্মদ সাহেবকেও খুঁজে পেলাম না, হিন্দুস্তানের ইতিহাসের প্রফেট গুলাম আহমদ কাদিয়ানীকেও খুঁজে পেলাম না। তাহলে মুসলিম হিসেবে রবের শান্তির রাজ্যে বসবাস করতে যে এদেরকে কেন মেনে চলতে হবে? এখন আপনিই চিন্তা করুন, আপনার মস্তিষ্ককে জিজ্ঞেস করুন, Quran যখন এদেরকে নবী বলছে না, কোটি কোটি মানুষ বলছে, তারপরেও যদি আপনি আমি মনে করি না এদেরকে মেনে চলতে হবে, সেটি আপনাদের ইচ্ছা। আমি মুসলিম হয়ে এই কোরআনকে প্রাধান্য দেই এবং কোরআনের 19 জন নবীদের ইক্তেদা করে আমি চলি।